আমার চিজ এগ, তো চিজ চিকেন।
আমি ভাবছি কচুরি খাবো,
पूरी सब्जी नहीं नहीं, कचौड़ी सब्जी,
কচুরি।
কচুরি সবজি।
मसाला डोसा।
আমি আরেকবার একটু দেখি। মা তো ধোসা বললো, বাবা মা থেকেই শেয়ার করে খেয়ে নেবে। আর তুই মশালা দোসা, তুই স্যান্ডউইচ তো।
मसाला और चिकन चीज, তুমি egg cheese, egg cheese sandwich.
হ্যাঁ, আমি চিজ স্যান্ডউইচ খাবো। কচুরিটা আবার দিলে ভালো হতো।
আচ্ছা, আরেকবার আমি মেনুটা এখানে দেখে নিই। এখানে সব অনেক অপশন রয়েছে, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। আমাদের দুটো ইয়া বড় বড় ধোসা চলে এসছে, কত বড় সাইজ।
হ্যাঁ, এরকমই হয়
হ্যাঁ হ্যাঁ, ওটা এরকম। বাবার মা দুটো, দুটো না, বাবার মা একটা ধোসা শেয়ার করে খাবে, আর এখানে ওরাও খাবে, শেয়ার করেই খাবে হয়তো। হ্যাঁ, এখানে ধোসা সাদা সাদি চলছে।
জানিস না, এইভাবে খেতে হয়।
না, আমার ভালো লাগে না। হ্যালো, টেস্টি, খাও খাও।
টেস্টি।
আলুটা একদম হালকা করে দাও, আলুটা একদম হালকা করে দাও।
এনে তো চিকেন চিজ,
মানে আছে মাটন চিজ,
এগ চিজ এখনো আসেনি। খেয়ে বল কেমন। এই মাউন্টুকু টেস্ট করলে কি করে?
ভালোই হয়। আগে একবার খেয়েছিলাম, তোমার দিকে খেয়েছিলাম,
আগে একবার খেয়ে।
খেয়ে দেখো কেন
তখন খেয়েছিলাম, ভালো।
খাও। এখানে এখন মাকে খাওয়ানো চলছে স্যান্ডউইচ। ভালো? কেমন রে টেস্ট? বাবা চোখ বন্ধ করে টেস্ট নিচ্ছে, ও বলবে না, এরকমই করে যাবে ও। ভালো?
তোমাদের এসে গেছে।
এবার তোরটা টেস্ট কর।
আমাদের এগ চিজ স্যান্ডউইচ চলে এসেছে, তুমি খেয়ে বলো কেমন। তুই বলো তো, মুন্ডু নেড়ে বললো ভালো।
চিজ নাকি মেয়োনিজ?
কেমন কেমন কেমন? আমারও চলে এসেছে, এবার খাবো। এখানে ভর্তি মেয়নিজ দেখা যাচ্ছে, তাহলে আমি খাই।
টেস্ট কর।
তো টেস্টি। এখানে চা কফি সব চলে এসছে, বাবা আর মা চা খাবে শেয়ার করে, আমি আর অনির্বাণও কফি শেয়ার করে খাবো, আর ও আর ভাইও কফি খাবে শেয়ার করে। নিয়ে নে, এই কফিটা নাও। এই তুই খেয়ে বল কেমন, তারপরে তো আসবে।
কফি
আর ফুটিয়ে খা, ফু ফু, নাহলেই বিপ পড়ে যাবে।
গরম,
ফু দিলেও পড়েছে। আচ্ছা, আমাদেরও লাগবে হয়তো, ও দেবে, ও দেয়।
ওর চিনি লাগবে, আমার না লাগবে, ওর চিনি লাগবে।
কফিটা টেস্ট করে দেখি।
হ্যাঁ যাচ্ছে কোথায় বলে চিনিটা দিয়ে দাও। চিনি লাগবে না?
পিতা, তুমি একটু চিনি দেবে?
চিনি চিনি লাগবে?
এবার ঠিক আছে, আর চিনি দিস না।
এই এবার চিনি দিয়ে ভাল লাগছে।
খাচ্ছে না,
কি ও
খেয়ে বল কেমন লাগছে চিনি দিয়ে।
মিষ্টি লাগছে চিনি দিয়ে।
মিষ্টি টেস্টটা ভালো লাগছে, একটু আগে তিতা লাগছিল।
চিনি দিয়ে খাও।
ও আচ্ছা আচ্ছা।